আজকেও আমরা আটষট্টি পৃষ্ঠায় সাত নম্বর সমস্যার সমাধান করব। এখানে নয়টি প্রশ্ন আছে, আমরা একটি একটি করে চেষ্টা করব সবগুলি প্রশ্নের উত্তর বের করতে। প্রথমেই এক নম্বর দুই দশমিক তিন, এটাকে গুণ করব আমরা ষোলো দিয়ে। আমরা গুণটা করব, আমরা স্বাভাবিক নিয়মে যেরকম গুণ করি ঠিক সেরকমই গুণ করব। প্রথমে ছয় দিয়ে গুণ করব, তারপরে এক দিয়ে গুণ করব। তো ছয় দিয়ে শুরু করি, তিন ছয় আঠারো, আঠারো এর আট হাতে থাকলো এক, ছয় দ্বিগুণে বারো আর হাতের এক তেরো। আমাদের ছয়ের গুণ শেষ, ছয়ের নিচে আমরা একটা শূন্য দিয়ে দিলাম। এবার এক দ্বারা শুরু করব, তিন একে তিন, দুই একে দুই। এবার আমরা এই দুইটা সারি যোগ করে নিব, আট, তিন আর তিন ছয়, দুই আর এক তিন। এবার আমরা দশমিক বসাবো। দশমিক দেখা যাচ্ছে একটা অঙ্ক পরে আছে মাত্র, আমরা গুণফলে এসে এক অঙ্ক পরে দশমিক বিন্দুটা দিয়ে দিলাম। গুণফল পেলাম আমরা ছত্রিশ দশমিক আট। এবারে পরের প্রশ্ন দুই নম্বর, চার দশমিক ছয়কে আমরা আটত্রিশ দ্বারা গুণ করব। চার দশমিক ছয় গুণ করব আটত্রিশ দ্বারা। প্রথমে আট দ্বারা গুণ করব, তারপরে তিন দ্বারা। ছয় আটে আটচল্লিশের আট হাতে থাকলো চার, চার আটে বত্রিশ আর চার ছত্রিশ। আটের গুণ শেষ, আমরা আটের সোজা নিচে একটা শূন্য দিয়ে দিলাম। এবার তিন দিয়ে শুরু করব, তিন ছয় আঠারো, আঠারো এর আট হাতে থাকলো এক, তিন চারে বারো আর হাতের এক তেরো। এবার যোগ করে নিব আট, আট আর ছয় চোদ্দ, চোদ্দ এর চার হাতে থাকলো এক, তিন আর তিন ছয় আর হাতের এক সাত, একের এক। দশমিক হচ্ছে এক অঙ্ক পরে আমরা গুণফলে এসে এক অঙ্ক পরে দশমিক বিন্দুটা দিয়ে দিলাম। গুণফল পেলাম আমরা একশো চুয়াত্তর দশমিক আট। এবারে আমরা চলে যাচ্ছি পাঁচ নম্বর প্রশ্নে। চব্বিশ দশমিক পাঁচকে আমরা ছাব্বিশ দ্বারা গুণ করব। চব্বিশ দশমিক পাঁচ গুণ করব আমরা ছাব্বিশ দ্বারা। যথারীতি প্রথমে ছয় দ্বারা গুণ করব। পাঁচ ছয় ত্রিশের শূন্য হাতে থাকলো তিন, চার ছয় চব্বিশ আর হাতে তিন সাতাশ, সাতাশের সাত হাতে থাকলো দুই, ছয় দ্বিগুণে বারো আর হাতে দুই চোদ্দ। ছয়ের গুণ শেষ, ছয়ের সোজা নিচে আমরা একটা শূন্য দিলাম। এবার দুইয়ের গুণ শুরু হবে, পাঁচ দ্বিগুণে দশ, দশের শূন্য হাতে এক, চার দ্বিগুণে আট আর হাতের এক নয়, দুই দ্বিগুণে চার।
এবার আমরা যোগ করে নিব। শূন্য সাত, নয় আর চার তেরো, তেরো এর তিন হাতে এক, চার আর এক পাঁচ আর হাতের এক ছয়। এবার দশমিক কয় অঙ্ক পরে আছে ডান দিক থেকে হিসাব করে যদি এক অঙ্ক পরে, আমরা এক অঙ্ক পরে দশমিক দিয়ে দিলাম। গুণফল পেলাম ছয়শো সাঁইত্রিশ দশমিক শূন্য। যেহেতু দশমিকের পরে যদি শুধু শূন্য থাকে তাহলে এর কোনো মানে নাই, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি ছয়শো সাঁইত্রিশ শুধু। আমরা এখানে সমান চিহ্ন দিয়ে লিখতে পারি ছয়শো সাঁইত্রিশ, দশমিক শূন্য না লিখলেও চলবে, আবার যদি এটা থাকেও কোনো সমস্যা নাই। এরপর যাচ্ছি আমরা ছয় নাম্বার প্রশ্নে। প্রশ্নটি হচ্ছে ত্রিশ দশমিক নয় গুণ করবো আমরা তেইশ দ্বারা। তো যথারীতি প্রথমে তিন দ্বারা গুণ করব, তারপরে দুই দ্বারা। তিন নং সাতাইশের সাত হাতে দুই, তিনের শূন্য শূন্য, যেহেতু হাতে দুই আছে আমরা শূন্য না বসিয়ে হাতের দুই বসাইলাম, তিন তিরিঙে নয়, তিনের গুণ শেষ, নিচে একটা শূন্য দিলাম। এবার দুই দিয়ে শুরু করব, নয় দ্বিগুণে আঠারো এর আট হাতে এক, দুইয়ের শূন্য শূন্য না বসিয়ে আমরা কি করব, হাতের এক লিখবো এখানে, তিন দ্বিগুণে ছয়। এবার যোগ করে নিব, সাত আর শূন্য যোগ করলে সাত, আট আর দুই দশ, দশের শূন্য হাতে এক, নয় আর এক দশ, হাতের এক এগারো, এগারোর এক হাতে থাকলো এক, ছয় আর হাতের এক সাত। এবার আমরা দশমিক বসাবো, এক অঙ্ক পরে দশমিক আছে, আমরা গুণফলে এসে একটা অঙ্ক পরে দশমিক বিন্দু দিয়ে দিলাম, গুণফল পেলাম সাতশো দশ দশমিক সাত। এরপরে সাত আট নয় এই তিনটা প্রশ্ন তোমরা নিজেরা চেষ্টা করবে এখন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।